আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহিম, সহকারী শিক্ষক গণিত, আর টকবি মাধ্যমিক বিদ্যালয়, বাপ্তা, ভোলা সদর, ভোলা। তো আমি আজকে যে একটা জিনিস দেখাবো, এটা আসলে সেটা আমরা অনেকটা এটার অনুভব করছি অনেক বছর যাবত, কমপক্ষে দশ থেকে পনেরো বছর পর্যন্ত। তো আজকে সেটার পূর্তি উপলক্ষে বলে দিতে পারেন যে সেটা আমরা উদযাপন করব এবং এটা দশ বছরের ফলাফল আজকে আমরা প্রয়োগ করব যে আসলে আমরা দশ বছর বঞ্চিত ছিলাম। সেটা হচ্ছে, তাহলে আমি একটু দেখাই, দেখো তোমরা। হ্যাঁ, শেষ হবে। এই যে তোমরা মনে হয় একটা জিনিস দেখতেছো নাকি? দেখো সবাই, এটা জিনিসটা হলো কি দেখো, নির্বাচন অগ্রাধিকার, বাংলাদেশ নির্বাচন কমিশন। এটা হচ্ছে নাম আছে, দেখো সরকার আমার একটা চিঠি পাঠাইছে। চিঠিটা হলো কি দেখো, এই যে এই যে যে চিঠি পাঠাইছে দেখো, প্রেরক বাংলাদেশ নির্বাচন কি কমিশন, নির্বাচন কমিশন থেকে আমাকে একটা চিঠি পাঠানো হয়েছিল। এটা হচ্ছে দেখো প্রেরক হচ্ছে আব্দুর রহিম, আমার বায়োডাটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো আমি এটা তোমাদের সাথে একটা আনন্দ শেয়ার করতেছি, সেটা হচ্ছে আমার চাকরি বয়স দশ বছর প্লাস হয়েছে। তো দশ বছর দুই তিন টার্মের নির্বাচন হয়েছে, কিন্তু আমরা শিক্ষক বিদায় আমরা সবার ভোট নিচ্ছি, কিন্তু আমার নিজের ভোট আমি দিতে পারি নাই। এখন তোমরা বলতে পারবো যে স্যার কেন দেন নাই, দিতে পারেন নাই। সেটা হচ্ছে আমরা যারা নির্বাচনের দায়িত্বে থাকে, তো আমাদের কেন্দ্র হচ্ছে দেখা গেছে আহ এই এই যা একটা ইউনিয়নে, কিন্তু আমি পড়ে গেছি আরেক ইউনিয়নে, ওইখান থেকে আসার কোনো সুযোগ নাই। কারণ আমাদেরকে সেই দিনের জন্য সম্পূর্ণ সরকারের দায়িত্ব অনুযায়ী যে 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 কাজ বন্টন দিছে আমাদের উপর, সেই কাজ আমাদের করতে হবে। তাহলে ওখান থেকে আমার ওই ইউনিয়নে আমার যে আমার ভোটটা দিতে হলে তো আমার ইউনিয়নে যাওয়া লাগবে, ওই ইউনিয়নে যাওয়ার কোনো স্কোপ নাই, ঠিক আছে। তো এখন সরকারকে সাধুবাদ জানাই, যারা বিদেশে থাকে মানে দেশের বাইরে থাকে, যারা এই নির্বাচনের দায়িত্ব থাকে, হ্যাঁ স্যার আইসা বসেন আপনি, যারা নির্বাচনের দায়িত্বে থাকে, ঠিক আছে, তারা এই সুযোগটা থেকে বঞ্চিত। যারা দেশের বাইরে থাকে তারা এই সুযোগ থেকে বঞ্চিত, তারা করতে পারে না যে আমার একটা ভোট দিয়ে আমি একজন যোগ্য লোককে যে আমার এমপি এমপি বানাবো, ঠিক আছে, বা তোমার চেয়ারম্যান বানাবো, মেম্বার বানাবো, ঠিক আছে। এটা তারা ভোট দিয়ে সিলেক্ট করতে পারে না, কারণ তাদের এরকম সুযোগ নাই। আমাদেরও সুযোগ ছিল না, আর দেশের বাইরে যারা আছে তাদেরও সুযোগ নাই। কিন্তু এই সর্বপ্রথম সরকার এই কাজটা করছে যে যাতে সবাই ভোট কি দিতে পারে। তো এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই নিজের আন্তরিকতা থেকে যে দশ পনেরো বছর পর আমি একটা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি এই সরকারের বদৌলতে, মানে সরকারের ইচ্ছা ছিল, এই জন্য আমরা এটা করতে পারতেছি, ঠিক আছে। যেমন এটার ভিতরে দেখি আমরা একটু কি জাদু আছে, দেখি কি কি আছে, একটু দেখাই তোমাদেরকে আসলে জিনিসটা কি, তাহলে তোমরা বুঝবা। আচ্ছা আমি একটু খামটা খুলে নেই। হ্যাঁ, তাহলে এই খামটা খুললাম, এখানে দেখো এ একটা খাম আছে হলুদ, নাকি একটা হলুদ আছে, তারপর আছে এখানে আছে কি সাদা আর একটা খাম। কয়টা খাম? দুইটা। আচ্ছা, এবার এটার ভিতরে কি অস্ত্র দেখি একটু, ঠিক আছে? তাহলে এটার ভিতরে আমি একটু খুলতেছি, দেখো তোমরা ভয় পাও না আবার কিন্তু, ঠিক আছে? এইখানে ওই দেখো ব্যালট আসতেছে, মানে দুইটা কাগজ দেখা যাচ্ছে। আহ একটা কি কালার এটা? হ্যাঁ, গোলাপি কালার। এটা হচ্ছে কি গোলাপি কালার। এই গোলাপি কালারটাতে কি বলছে তোমরা কি জানো? তোমরা তোমাদের ফ্যামিলির সাথে এটা শেয়ার করতে পারো, বা তোমাদের বাড়িতে যারা ভোট দিবে তারা যাতে আহ শিখতে পারে তোমাদের কাছ থেকে, যাতে ভোট কেন্দ্রে যায় তাদের দ্বিধাদ্বন্দ্বে পড়া না লাগে যে আমি যদি জানি কিভাবে ভোট দিতে হয়, বাসা থেকে যদি জানি, তাহলে আমার ভিতরে একটা কি সাহস কাজ করবে যে আমি তো জানি ভোট দিতে হয় কিভাবে। অনেক মুরব্বীরা আছে কিন্তু ভোট দিতে পারে না, অন্যের হেল্প নিতে হয়, কারণ তোমার ওই ইয়েতে ঢুকা তারপরে বলে আর কি। এজন্য তোমরা যেহেতু সচেতন, তোমরা যে কাজটা করবা, এখানে সব নিয়ম কানুন লেখা আছে, এখানে হ্যাঁ ভোট আর না ভোট আছে। ব্যালটটা দিছে, এখানে তো আমাদের আর সিল পাঠায় নাই। তাহলে আমরা যারা এভাবে ভোট দেব তারা হচ্ছে আমরা হ্যাঁ বা না এর উপর শুধু টিক চিহ্ন দিয়ে দেবো। আর তোমাদের এলাকায় যারা ভোট দিবে তারা কি করবে, তাদেরকে একটা সিল দেওয়া হবে। তারা সেই সিল দিবে কোথায়? যদি কেউ হ্যাঁ এর পক্ষে দেয় তাহলে এই হ্যাঁ এর উপরে কি সিলটা দিয়ে দিতে হবে, আর যদি না এর পক্ষে দেয় তাহলে না এর পক্ষে দিয়ে দেবে। এই হচ্ছে হ্যাঁ ভোটের কালেকশন সিস্টেমটা। ভোট দেওয়ার পর যেভাবে ভাঙবে দেখো, এভাবে প্রথমে এই দুইটা এভাবে লম্বা লম্বি করে আড়াআড়ি করে ভাঙবে। এটা তোমরা বাসায় সবাইকে জানাবে যেভাবে ভোট দিতে হয় কিভাবে, ঠিক আছে? এটা ভাঙার নিয়মটা হচ্ছে কি, এভাবে দিয়ে এই এভাবে ভাঙবো, একটা ভাঙ্গা দিবে, ঠিক আছে? এই ভাঙ্গা দেওয়ার পর আরেকটা ভাঙ্গা এইভাবে দিবে, এই এইভাবে দেওয়ার পর এই এবার ঝুড়ি আছে বোর্ড সংরক্ষণ করার, সেখানে ঝুড়িতে দিয়ে দিবে বাস, ঠিক আছে? যে আমরা যে ভোটের ইয়ে করব, এই এটা হয়ে গেল। এটা হচ্ছে হ্যাঁ ভোট আর না ভোটের ব্যালট, ঠিক আছে? আর আরেকটা ব্যালট আছে আমাদের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ব্যালট, যে তুমি কারে নির্বাচিত করতে চাও। যেমন আমাদের ভোলাতে কয়েকজনের দ্বারাই ছিল, সেখানে সবচেয়ে পাওয়ারফুল যে তিনজন ব্যক্তি সেটা হচ্ছে কি যে তোমার বিএনপির থেকে, ধরো বিএনপির আহ জোট থেকে আসছে আমাদের আন্দালিব রহমান পার্থ, ওনার প্রতীক হচ্ছে তোমার কি গরুর গাড়ি। তারপরে আছে তোমার জামাত ইসলামের হচ্ছে কি দাঁড়িপাল্লা, আর হাত পাকা হচ্ছে আবার কি ইসলামী আন্দোলন। এরকম আরো ছোট ছোট দলেরও প্রতীক আছে। তো সেটা হচ্ছে এরকম এরকম দেখো এখানে কয়েকটা প্রতীক দেওয়া আছে। আয় হ্যাঁ, আমাদের এখানে যাক, এখানে কয়েকটা প্রতীক দেওয়া আছে যে এই দেখো, এই যে কয়েকটা প্রতীক দেওয়া আছে।
তো আমরা তো আমাদেরকে তো সরকার সিল দেয় নাই, যেহেতু আমরা দায়িত্বে আছি নির্বাচনের, আমাদেরকে বলা হয়েছে আমরা যে যার উপর ভোট দেবো তারা টিক চিহ্ন দেওয়া লাগবে। আর যারা গ্রাম অঞ্চলে দিবে তাদের এই প্রতীকগুলো থাকবে এক সাইডে আর নামটা থাকবে কি আরেক সাইডে। যে যে মার্কায় দেবে ওই মার্কার উপর তোমাদের একটা সিল দেওয়া হবে ওনাদেরকে। ওই সিলটা দেখা গেছে কেউ যদি গরু গাড়িতে দিতে চায় গরু গাড়ির উপর সিল দিবে, কেউ যদি এটার উপর দিতে চায় এটার উপর দিবে, হাত পাকার উপর দিলে দিবে, দাঁড়িপাল্লার উপর, যেই প্রতীকের উপর দিতে চায় ওই সিলটা সেই প্রতীকের উপর মারা লাগবে। খেয়াল রাখতে হবে এই যে আমি যে সিলটা দিতেছি এই এইটার সিলটা যাতে এটার ঘরে না যায়, অথবা এখানে অর্ধেক এখানে অর্ধেক, তখন কিন্তু ভোট পচা যায়। এই জন্য হিসাব করতে হবে আমি দেওয়ার সময় যেই প্রতীকে দেবো ওই প্রতীকের উপরে দিব সিলটা মারবো আস্তে, সিলটা তো ছোট, ঠিক আছে। তো এখানে প্রতীকগুলো যেমন দোনো পাশে দেওয়া আমাদের আমাদের বেলায়, কিন্তু ইউনিয়নের যে ভোটগুলো যারা জনসাধারণ এমনি দিবে ভোট, তাদের প্রতীকগুলো থাকবে এক সাইডে, নামগুলো থাকবে কি আর এক সাইডে। তাহলে প্রতীক ওই প্রতীক বরাবর সে সিল দেওয়ার পর তাও এরকম আর আড়ি ভাগ ভাঙে, যে লম্বা লম্বা সিস্টেমটা এরকম ভাবে ভাঙবে, এই এইভাবে ভাঙার পর আগেরটার মতো আবার এই লম্বা ভাবে এইভাবে একটা ভাঙা দিবে, দেওয়ার পর না না দেওয়ার পর এটা আমাদের যে ভোট আমরা সংরক্ষণ করি, এখানে ভোটের আমাদের ইয়ে আছে, বাক্স আছে, ওইটার ভিতরে দিয়ে দিতে হবে। বাক্স আমরা ওদের কাছে দিয়ে দিব, ও বাক্স তো আমাদের কাছে থাকবে। যেমন আমি সহকারী প্রিজাইডিং, আমার সামনে বাক্সটা থাকবে, তুমি ওখানে সিলটিল মারার পর আইনা আমার এই বাক্সে দিয়ে দিলাম। এখন তোমাদের অনেকে ভুল করে, সেটা হচ্ছে কি এখানে প্রতীক তো তোমার দোনো পাশে দেওয়া, কিন্তু ওইখানে হচ্ছে প্রতীকগুলো এক পাশে থাকবে, নামটা আরেক পাশে থাকবে। এখন তুমি যদি এখানেও সিল দাও যে কোনো একটার, এই পাশে তো আর প্রতীক নাই, তুমি বাস করলো ওই প্রতীকের উপর আর পড়বে না, এই পাশে থাকবে, আরেক পাশে কি থাকবে নাম। সুতরাং এই ভাঙতে হবে এই সিস্টেমটা এইভাবে, প্রতীক সব এক পাশে থাকবে, নাম থাকবে কি আরেক পাশে। প্রতীকে দেওয়ার পর তুমি এটা এইভাবে ইয়ে করে লম্বা লম্বি ভাবে ভাঁজ করে তারপর আবার এইভাবে ভাঁজ করবে। এই ভাঁজ করার পর এই দুটো বোর্ড দেওয়ার পর আমাদের সামনে যে ঝুড়ি আছে এই ঝুড়িতে তোমাদের দেওয়া লাগবে। দেওয়ার পর তোমার কাজ কমপ্লিট, এবার তুমি চলে যাও, ঠিক আছে। তো আমি সবচেয়ে শেয়ার করতেছি যে এটা যে একটা নিয়ম হচ্ছে এটা সবাই জানলো, যারা অনেকে জানে না, এই জন্য এখান থেকে তাদের কিছুটা উপকৃত হলো, তারা ভোট দিবে কিভাবে এবং এই কাগজটা অনেকে ভাঁজ করতে পারে না, ভাঁজ করবে কিভাবে এই জিনিসটা জানলো। আর সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে আমি দশ বছর বা পনেরো বছর পর যে ভোট দিতেছি, এই জন্য ভালো লাগে বিদায়, এই জন্য আমি এটা শেয়ার করলাম, বুঝছো। তো এই সরকারকে এই জন্য ধন্যবাদ, আর তোমাদেরকে ধন্যবাদ। আর যারা এই ভিডিওটা দেখবে আশা করি সবাই এটা শেয়ারের মাধ্যমে জানাই দিবে যে ভোটটা কিভাবে দেওয়া লাগে, ঠিক আছে। তো আমি আজকে এই পর্যন্ত রাখলাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।